এক্স তখনই ফিরে আসতে চায় যখন সে বুঝতে পারে সে গোল্ড খুঁজতে গিয়ে ডায়মন্ড হারিয়ে ফেলেছে।
এক্স তখনই ফিরে আসতে চায় সে যখন বুঝতে পারে তার বুকে ডায়মন্ডটা অনেক বড় হয়ে গেছে।
পরের খুশিতে যার পেছন জ্বলে, মানুষ রূপে তাকেই জোনাকি বলে।
মামুনি, তুমি এটা ভুল বললে। পরের আনন্দ দেখে যার গাড় জ্বলে সেই তো তাকেই মানুষ রূপে গাঁড় মারানি বলে।
বাড়িতে খায় ঝাঁটার বাড়ি, আবার ফেসবুকে বায়ো লিখে রেখেছে অ্যাটিটিউড নারী।
মনে কিন্তু জ্বলছে, আপাত মস্তক জ্বলছে। বোন, তুমি কষ্ট পেও না, তুমিও বায়োতে লিখতে লিখে রাখতে পারো। ওই ফন্টের নাম ছিল মদন, বাড়িতে খেত সে চোদন।
আমরা হলাম নারী, ছেলেদেরকে আঙ্গুলের ডগায় নাচাতে আমরাই পারি।
আর সেই আঙুল দিয়ে আমরাই হচ্ছে অসময়ে কাজে লাগাতে পারি, আমরাই হলাম নারী। অল্প বয়সে বাল পেকে তালতলাও যেতে পারি, আমরা হলাম নারী। অন্যের ঘাড়ে উঠে আমরাও গাড় মারতে পারি, আমরাই হচ্ছি নারী। বলছি বোন, বয়স কত? আঙুর থেকে আপেল হয়েছে, যেদিন আঙুর আপেল থেকে আঙুর হবে সেদিন তুমি আঙুলের ব্যবহার বুঝবে, ঠিক আছে? আমরা কিন্তু এক নজরে দেখছি, আমরা এক নজরেই দেখি। সামনে থেকে দেখো কত বড় পাহাড় ধেয়ে আসছে, ধেয়ে আসছে। পাহাড়ের রং হয় ব্রাউন, কিন্তু আমার দিকে ধেয়ে আসছে লাল লাল। আর তীর মারার কথা বলছো, ওখানে তীর মারতে নেই, ওটা তীর মারার জায়গা আলাদা, ওটা হচ্ছে হাতের জায়গা, ঠিক আছে?
প্রেম করার সময় বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু শেষমেশ বাচ্চার বাবা মা দুজনেই হারিয়ে
প্রেম করার সময় শুধু বাচ্চার নাম না দিদি, আরো অনেক কিছু হয় দিদি। জানু মানু পানু আরো অনেক কিছু হয়। রাত বারোটার পরে সেটা আবার দেখি আমরা অন্য জনের সাথে, এটা কি মানা যায় বনু? শুধু বাচ্চার নাম না, আমি তোমার ওপরে তুমি আমার ওপরে, এইভাবেই কেটে যাচ্ছে বোন। এরপরে দেখা যায় তুমি বড় সবার ওপরে।
পয়েন্ট।